সে অনেক দিন আগের কথা। যবদ্বীপে তখন রাজত্ব করতেন এক রাজা। তার ছিল দুই রানী। বড় রানীর ছেলে রূপে গুণে সবার মন কেড়ে নেয়। ছিপছিপে গড়নের লম্বা ছেলেটি যখন টান হয়ে হরিণের মতো দৌড়ায়, তখন সবাই চেয়ে থাকে অবাক চোখে সে দেবদুর্লভ ছেলেটির পানে। কি মিষ্টি চেহারা! শুধু রূপেই নয়, শক্তি সাহসও তার সিংহের মতো। আর সবচেয়ে সুন্দর তার মন। কঠিন পেশির আড়ালে লুকিয়েছিল তার ভালোবাসা মাখা নরম ফুলের মতো একটি মন, যাকে ভালো না বেসে পারা যায় না। কিন্তু তাহলে কি হয়, সবার মন তো আর সমান নয়। স্বার্থ ও হিংসার বশে মানুষ হয়ে ওঠে পশু। তখন সে কোনো নিষ্ঠুর কাজ করতেই লজ্জা পায় না। বড় রানীর ছেলের এই রূপ গুণ খ্যাতি ছোট রানীর মনে কাঁটার মতো বিঁধতে থাকল। কারণ তারও আছে একটি ছেলে, কিন্তু রাজার ছেলে হয়েও সে পাবে না সিংহাসনে বসতে। নিয়ম মতো বড় রানীর ছেলেরই তা পাবার কথা। তার উপর আবার বড় রানীর ছেলে রাজ্যের লোকের মন জয় করেছে। সৎ মায়ের প্রাণটা যেন জ্বলে পুড়ে যায়। রাত দিন তার একই চিন্তা, কিভাবে এই সতীন কাঁটাকে উপড়ে ফেলা যায় আর কিভাবে তার নয়নের মণি বুকের ধনকে সিংহাসনে বসানো যায়। রূপবতী ছোট রানীর উপরেই রাজার বেশি টান। কোনো মতে রাজসভার কাজটুকু সেরেই ঢোকেন ছোট রানীর মহলে। ছোট রানীর মুখের কথা রাজা ফেলতে পারেন না। এ সুযোগকে কাজে লাগাতে হবে। ছোট রানী মনে মনে ফোন দিয়ে আঁটতে থাকে। রাজার কাছে বলি বলি করেও বলতে পারে না, কিন্তু আর তো দেরি করা যায় না। ব্যাপারটা হয়তো শেষে এমন অবস্থায় গিয়ে দাঁড়াবে যে প্রজারাই বড় রাজকুমারকে সিংহাসনে বসাবে। সুতরাং আলু থালু চুলে, কান্না ভেজা চোখে, মুখ কালো করে ছোট রানী রাজার পায়ের কাছে মাথা রাখল। পায়ের উপর টপ টপ করে চোখের জল ফেলল। ব্যাস, অমনি রাজা ব্যস্ত হয়ে উঠে বসলেন। কি হয়েছে তোমার ছোট রানী? তোমার চোখে জল কেন? এ তো আমি সইতে পারি না। কি চাই তোমার? কেউ কি তোমায় কিছু বলেছে? এমনি হাজারো প্রশ্নের মধ্য দিয়ে রানীর মনের কথাটি জানতে চাইলেন, কিন্তু রানীর মুখে কোনো উত্তর নেই। অনেক সাধ্য সাধনার পর রানী মুখ খুলল। আমার দুঃখের কথা আপনাকে জানালেও আপনি তা মেটাতে পারবেন না, তাই আমার দুঃখ আমার মনেই থাক, আপনাকে জানিয়ে লাভ কি?
এ কথা তুমি কি করে বললে? তোমার দুঃখ আমি মেটাতে পারবো না? তোমার মুখে হাসি ফোটানোর জন্য আমি সব পারি। তবে কথা দিন মহারাজ, যদি আমার কথা আপনি সত্যি রাখেন তবেই বলবো আমার দুঃখের কথা। রাজা বললেন, কথা দিলাম রানী, এই আমি তোমায় ছুঁয়ে বলছি, তোমার বাসনা আমি পূর্ণ করবই করব। রানী বলল, আমার ছেলে বসবে সিংহাসনে। কথাটা শুনে রাজার বুকটা ধক করে উঠল, মাথার মধ্যে ঘূর্ণিঝড়ের ধাক্কা লাগল। কিছুক্ষণের জন্য আচ্ছন্ন হয়ে রইলেন তিনি, সব কথা যেন হারিয়ে যাচ্ছে। এদিকে রাজার এই অবস্থা দেখে রানী আবার মুখ কালো করে বলল, রাজা, আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন, আপনি নিশ্চয়ই কথা রাখবেন। এখনই আপনি বড় ছেলেকে ডেকে পাঠান, তাকে বলুন যে রাজ্যের মধ্যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এই উছিলায় তাকে পাঠিয়ে দিন বহু দূরের পাহাড় রাজ্যে। আর প্রজাদের বলুন যে বড় রাজকুমার আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবার জন্য অন্য রাজ্যের সঙ্গে মিতালি করতে গেছে, সে রাজদ্রোহী। এক নিঃশ্বাসে কথাগুলো বলে রানী বেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই মন্ত্রী, সেনাপতি প্রভৃতি রাজ্যের সমস্ত প্রধানদের ডেকে নিয়ে উপস্থিত হলো রাজার সামনে। বড় রাজকুমারেরও ডাক পড়ল। ব্যস্ত হয়ে বড় কুমার ছুটে এলো। বাবা, আমাকে ডেকেছেন কেন? আমি চরমুখে জানতে পেরেছি যে এ রাজ্যে তোমাকে মারবার জন্য ষড়যন্ত্র চলছে, তাই আমার ইচ্ছে এই রাত্রি শেষেই তুমি আত্মরক্ষার জন্য এই রাজ্য ছেড়ে চলে যাও বহুদূরের পাহাড় দেশে। তোতা পাখির মতোই রাজা কথাগুলো এক টানা আউড়ে গেলেন। অবাক হয়ে রাজকুমার বলে, বাবা, আমাকে কে মারবে? আমার তো কোনো শত্রু নেই, আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। রাজা বললেন, আমি যা বলছি তাই করো। রাজার উপরে আর কথা চলে না। রাজপুত্র প্রায় টলতে টলতে বেরিয়ে এলো সেখান থেকে। উদ্ভ্রান্তের মতো ঢুকলো এসে তার ঘরে, যেখানে ফুলের মতো সুন্দর ফুটফুটে ছোট্ট বউটি তার বসে আছে। রাজকুমারীর এই ভাব দেখে বউরানী অস্থির হয়ে উঠল। কি হলো তোমার রাজপুত্র? কিছুক্ষণ চোখ বুজে থেকে আস্তে আস্তে রাজকুমার কিছুটা ধাতস্থ হলো। তারপর সব কথাই খুলে বলল বউরানীকে। এ অদ্ভুত অসম্ভব কথা যে কিছুতেই বিশ্বাস করতে মন চায় না, কিন্তু তবুও এ রাজার আদেশ, এ যে মানতেই হবে। আমাকে যেতেই হবে পাহাড় দেশে। তুমি এখানেই থেকো, আর যদি ইচ্ছে হয় তো বাপের বাড়িতেও থাকতে পারো, যতদিন না আমি ফিরে আসি। বউরানী কিন্তু নারাজ। না, তা হয় না। সুখে আমি তোমার কাছে থাকবো আর দুঃখে দিনে দূরে চলে যাব, সে কি কথা? আমার সুখে কাজ নেই, তুমি যেখানে যাবে আমিও সেখানে থাকবো তোমার সঙ্গে।
ভোরের অপেক্ষায় বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছে দুজনেই। ঘরের দরজাটি বন্ধ করার কথাও তাদের মনে নেই। ঠিক এমন সুযোগের অপেক্ষাতেই বসেছিল এক কালনাগিনী। ফুলের মতো দুটি মুখ পাশাপাশি ঘুমিয়ে আছে অচেতন হয়ে। তারা জানতেও পারল না কখন তাদের ঘরে কে ঢুকল চুপিসারে পা টিপে টিপে। রাজকুমারের শিয়রে রাখা জলের গ্লাসের মধ্যে দুফোঁটা মরণ বিষ মিশিয়ে দিয়ে সে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেল। ভোরের পাখি ডাকে চমকে উঠল রাজকুমার, ধড়মড়িয়ে উঠে বসল। এবার যে তাকে রাজ্য ছেড়ে বেরিয়ে পড়তে হবে। বৌরানীকে ডাকে সে, ওঠো ওঠো, শিগগির ওঠো, প্রজাদের ঘুম ভাঙবার আগে যে আমাদের বেরিয়ে পড়তে হবে। কথাটা ভাবতেই রাজকুমারের কান্না পায়, গলা শুকিয়ে আসে। বৌরানীকে জলের গ্লাসটা এগিয়ে দিতে বলে। হায়রে নিয়তি! বৌরানীও সরল মনে রাজকুমারের হাতে তুলে দিল সেই বিষের পেয়ালা। এক নিঃশ্বাসে জলটুকু শেষ করে ফেলল রাজকুমার। এবার যে উঠতেই হবে, কিন্তু শরীরটা এমন অস্থির লাগে কেন? প্রাণের চেয়েও প্রিয় রাজ্য ছেড়ে চলে যেতে হলে শরীর তো অস্থির লাগবেই, মনে মনেই ভাবে কুমার। কাকপক্ষী জাগার আগেই রওনা হলো তারা। কিছুটা পথ হেঁটেই বড় কুমার আর পারে না। মাথাটা কেমন ঝিমঝিম করছে, শরীরে অসহ্য জ্বালা। রাজকুমার একটু এগোয়, একটু জিরোয়। শরীরের জ্বালাকে জুড়োনোর জন্য কোথাও এক ফোঁটা জল বা ছায়া নেই। মাথার উপরে আগুনের গোলার মতো দাউ দাউ করে জ্বলছে সূর্য। বড় রাজকুমার আর পারে না, বৌরানীর কোলে মাথা এলিয়ে শুয়ে পড়ে। অসহায় বৌরানী আকুলভাবে ডাকতে থাকে ঠাকুরকে। চোখের সামনে একটা মানুষ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই করবার উপায় নেই। শুধু নিজের শরীরটাকে আরও নুইয়ে যতটুকু সম্ভব ছায়া ফেলেছে সে তার স্বামীর মুখে। আস্তে আস্তে বড় রাজকুমারের সমস্ত শরীর নীল হয়ে ঠান্ডা হয়ে এলো, চোখের পাতা বুজে গেল। বৌরানীর কান্নার শব্দ বাতাসের সঙ্গে সঙ্গে দূরে, বহু দূরে ছড়িয়ে পড়ল। তবু কেউ শুনতে পেল না সে স্বর। কাঁদতে কাঁদতে আচ্ছন্ন হয়ে পড়েছিল সে। হঠাৎ তার গলার শব্দ শুনে ধড়মড়িয়ে উঠে বসল বৌরানী। দেখল সুপুরুষ একজন লোক তার দিকে তাকিয়ে বলছে, তুমি ভয় পেও না, আমি ভালোবাসার দেবতা। তোমার কান্না আমি আর শুনতে পারছি না, কিন্তু মরা মানুষকে তো আর বাঁচিয়ে দেওয়া যায় না, তবুও বলছি, তোমার স্বামী মরেনি, মরবেও না। তোমার সামনে যে বিশাল গাছ তুমি দেখতে পাবে, তারই মধ্যে লুকিয়ে থাকবে তোমার স্বামীর জীবন। ঘন পাতায় ফুলে ফলে ভরে থাকবে সে সারাক্ষণ। ক্লান্ত পথিককে দেবে শীতল ছায়া। কত পাখি বসবে তার ডালে ফল খাবার জন্যে। মনের আনন্দে তারা লেজ দুলিয়ে শীষ দিয়ে গান শোনাবে। এ গাছের ছায়া যে বসবে, শান্তিতে ভরে যাবে তার প্রাণ। এ গাছের নাম বরিঙ্গন। সমস্ত যবদ্বীপ এই গাছে ভরে উঠবে। তুমি কেঁদো না, তোমার কান্না আমি শুনতে পারি না। কথাগুলো বলে আস্তে আস্তে মিলিয়ে গেলেন সে দেব পুরুষ। বৌরানীর হঠাৎ মনে হলো তার কোলের মধ্যে রাজকুমারের মাথাটা নড়ে উঠল। কুমারের চোখের পাতা খুলে গেল। আনন্দে বৌরানী জড়িয়ে ধরল তাকে। সত্যি ভালোবাসার দেবতা তার রাজকুমারকে ফিরিয়ে দিয়েছেন। কিন্তু এ কি, রাজকুমার তার হাতের বাঁধন ছাড়িয়ে এমন করে উঠে যাচ্ছে কেন? রাজকুমারের শরীরটা ক্রমাগত উপরের দিকে উঠে যেতে লাগলো। তার গাটা কেমন খসখসে মনে হলো। রাজকুমারের ছড়ানো হাত দুটো থেকে অজস্র ডাল পাতা বেরিয়ে চারিদিকে ছড়িয়ে গেল, আর সেই ডালপালাগুলো ভরে উঠল সবুজ পাতায়। রাজকুমার হয়ে গেল এক বিশাল গাছ। মাথা উঁচু করে অবাক চোখে তাকিয়ে বৌরানী দেখে তার রাজকুমারকে। দেখে ঝাঁকড়ানো এক গাছ, বরিঙ্গন গাছ। রাজকুমারের পায়ের কাছে লুটিয়ে কাঁদতে থাকে বৌরানী অঝোর ধারায়। সে কান্নার জলে বরিঙ্গনের পায়ের কাছে ভরে উঠল টলটলে একদিঘি জল। সারাদিন বরিঙ্গনের পাতার রিন রিন শব্দের সঙ্গে তাল মিলিয়ে ঢেউ খেলে যায় সেই দিঘির জল। এদিকে বড় রাজকুমার রাজ্য ছেড়ে চলে গেলে রাজ্যের সব লোক অস্থির হয়ে উঠল। বিশেষ করে ছোট রাজকুমার তো দাদাকে ছেড়ে এক দণ্ডও থাকতে রাজি না। 10 বছরের ছেলে, দাদা অন্তপ্রাণ। সে কিছুই বুঝতে পারে না কেন তার দাদা চলে গেল আর কেনই বা সবাই তাকে পাহারা দিয়ে আটকে রাখতে চাইছে। দাদাকে যে তার খুঁজে বার করতেই হবে। একদিন সুযোগ পেয়ে মারল ছুট। ছুটতে ছুটতে চলে এলো অনেক দূরে। পাহাড়ের উঁচুতে উঠে সে দাদাকে ডাকে, কিন্তু কোথাও দাদার সাড়া মেলে না। ছোট রাজকুমার ভাবে, কি জানি হয়তো উঁচু গাছের মগডালে উঠে দাদা তার সঙ্গে লুকোচুরি খেলছে। কিন্তু হাঁটতে হাঁটতে পা দুখানি আর চলে না, আর তো পারে না সে। ঠাকুরকে ডাকে, হে ঠাকুর, তুমি আমাকে একটা ছোট্ট পাখি করে দাও, তাহলে আমি আমার দাদাকে ঠিক খুঁজে বার করতে পারবো।
ছোট কুমারের প্রাণের ইচ্ছেটা ঠাকুর বুঝতে পারলেন। সে হলো একটা সুন্দর ছোট পাখি। খুশিতে ডানা ঝটপটিয়ে উড়ে চলল সে আকাশপথে দাদার খোঁজে। খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে একদিন সে এসে বসল সেই বরিঙ্গন গাছের ডালে। সেই বিশাল ঝাঁকড়ানো গাছের নিচেই জল টলমল এক দিঘি। কিন্তু তার দাদা কোথায়? পাখি চিৎকার করে উঠল, কাকা কাতত, কাকা কাতত, দাদা কই গো, দাদা কই গো। পাখির গলার মিষ্টি সুরে বরিঙ্গন গাছের পাতাগুলো যেন রিনিঝিনি সুরে সাড়া দিয়ে দুলে উঠল। দিঘির জলে খসে পড়ল কিছু পাতা, তারাও যেন ঢেউয়ের তালে তালে দুলে সাড়া দিল। পাখি কি বুঝলো তার মনে সেই জানে। এখানে এসেই তার অশান্ত মনটা শান্তিতে ভরে উঠল। বরিঙ্গন গাছের ডালেই পাখি বাঁধল তার বাসা। সারাদিন সে মিষ্টি সুরে ডাকে,
কাকা কাতত, কাকা কাতত, দাদা কই গো, দাদা কই গো।
ছোট্ট পাখির গলায় আজও এই করুণ সুর শুনতে পাওয়া যায় যবদ্বীপে। সেখানকার লোকেরা বলে, ছোট কুমার তার আদরের দাদাকে খুঁজছে।